নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেব আজকের দিনপঞ্জিকা। আজ তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলায় তিরিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। আজ তিথি হলো কৃষ্ণপক্ষের প্রতিপদ, নক্ষত্র থাকছে আজ মঘা, আজ যোগ থাকছে শোভনা, কারণ থাকছে বালক। আজকের শুভ সময় হলো সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে বেলা বারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজের শুরু এই সময় করতে পারেন এবং রাহুকাল থাকছে দুপুর একটা বেজে আটান্ন মিনিট থেকে বিকেল তিনটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
ধনুরাশির জাতক জাতিকা যারা রয়েছেন, এ সময় কিন্তু ব্লাড রিলেটেড কোনো রকম প্রবলেম হতে পারে বা রক্তহীনতার সমস্যা এই সময় আপনি ভুগতে হতে পারেন। কোনো মহিলা স্ত্রীর সঙ্গে কিন্তু আপনার এই সময় বিবাদ হতে পারে, যা আপনার পক্ষে কিন্তু ভালো নয়। ব্যবসার দিকে এই সময় কিন্তু ভালো কিছু আশা করবেন না, যেমন যাচ্ছে তেমনই যাবে। কোনো রকম এক্সট্রা লাভ কিন্তু এ সময় থাকছে না। চাকরির স্থানে কিন্তু উন্নতি থাকছে, যারা প্রমোশন বা স্যালারি হাইক এরকম একটা কিছু হতে পারে। এই সময় কিন্তু আয়ের থেকে ব্যয় বেশি বাড়ছে, তাই বুঝে খরচা করবেন। কোনো কাজের মানে বারবার করার পরেও সেই কাজটা না হওয়ার কারণে মানসিক একটা চাপ এই সময় হতে পারে, তার জন্যই চেষ্টাটাই বৃথা হবে। তাই চেষ্টা করবেন বুঝে কাজ করার, কোনটি এই সময় হওয়ার কোনটি এই সময় হওয়ার না। আইনি কাজের ক্ষেত্রে এই সময় কিন্তু ভালো কিছু রেজাল্ট পেতে পারেন। মানে কোনো বিষয়ে আপনি আইনি জটিলতায় ফেসেছিলেন, সে সব থেকে কিন্তু বেরিয়ে আসার একটা চান্স এই সময় থাকছে। কোনো বন্ধুর কারণে কিন্তু এই সময় মানে মানসিক একটা দুশ্চিন্তা বা রাগ এসব বৃদ্ধি পেতে পারে, তাই চেষ্টা করবেন নিজেকে শান্ত রাখার। আর কোনো মানে অনেক দিনের পুরনো কোনো আশা ইচ্ছা এই সময় হঠাৎ করে পূরণ হয়ে যেতে পারে। পিতার শারীরিক অবস্থার দিকে একটু খেয়াল রাখবেন, পিতার চিকিৎসার জন্য কিন্তু এই সময় খরচ বাড়তে পারে। বাইরের কোনো সম্পর্ক নিয়ে এই সময় জটিলতা দিতে পারে। আজকের আপনার শুভ সংখ্যা হলো কুড়ি, শুভ রং হলো হলুদ। আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মীকে লাল গোলাপ দিয়ে আজকের পুজোটা যদি করতে পারেন তা আপনার জন্য খুব ভালো, এবং শ্রীমন্ত্রের একশো আটবার জপ করুন।